তাহলে আপনারা বলেন, জেনাকার বড় অপরাধী না সুদখোর? সুদের টাকা সবচেয়ে নিকৃষ্ট হারাম, তারপর ঘুষের টাকা, তারপর হচ্ছে চোরা কারবারি। কিন্তু আমাদের দেশে উল্টা, হারামের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হচ্ছে সুদ। কি আজ ঘরে ঘরে সুদ চলতেছে। আকলু দিরহামিন মিনার রিবা আশাদ্দু মিন 33 জানিয়া। এক দেরহাম সুদ কামাই করা 33 বার জেনা করার চেয়ে বড় গুনাহ। এক দেরহাম। যে চোরা কারবারি করে এরে সবচেয়ে নিকৃষ্ট মনে করে, তারপর যে ঘুষ খায় তারে দুর্নীতিবাজ মনে করে, বেশি ঘৃণা করে, আর যে সুদ খায় তাকে <laughs> আর বললাম না, দেখা যায় মসজিদ কমিটির সভাপতি নয় সেক্রেটারি বানায় বসে আছে, ঠিক না?